বন্ধুরা, আপনারা কয়েকদিন ধরে দেখেছেন যে আমাদের ভারতীয় যারা মৎস্যজীবীরা থাকে তারা নদীতে মাছ ধরতে যায়। শুধু তারা, আমরা এটা ভেবে নিই যে শুধু তারা নিজেদের রুজি রোজগারের জন্য যাচ্ছে, এটা কিন্তু নয়। তারা যেমন তাদের রুজি রোজগারের জন্য যাচ্ছে, তেমন তারা সেই রুজি রোজগারের পথ অবলম্বন করার ফলে আমাদের পাতেও কিন্তু সেই রকম মাছগুলো এসে পড়ছে। আমরাও অনেকটা খেতে পারছি, দেখতে পাচ্ছি। একজন একজনের উপরে নির্ভরশীল। কয়েকদিন আগে বাংলাদেশ নেভি যে একদম কাপুরুষের মতন একটি কাণ্ড ঘটিয়েছে, আপনারা হয়তো জানেন। ঘটনাটি কি ঘটেছিল যে ভারতীয় জলসীমায় যখন ভারতীয় নৌ মৎস্যজীবীরা তারা রাত্রে তারা যখন ফিশিং করছিলেন, তারা মাছ ধরছিলেন, সেই সময় বাংলাদেশি নেভি পুরো জাহাজটা অন্ধকার করে, বাংলাদেশি নেভি যে জাহাজ রয়েছে পুরো অন্ধকার করে তারা ভারতীয় জলসীমায় ঢুকে আমাদের ভারতীয় নৌকা, মাছ ধরার যে নৌকা রয়েছে, বোট ছিল এমভি পারমিতা, পশ্চিমবঙ্গ দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের সেই নৌকাটি ছিল। তো তাদের মধ্যে পাঁচজন নিখোঁজ, 11 জনকে উদ্ধার করা হয়েছে। মোট জানা গিয়েছে যে 16 জন মৎস্যজীবী সেই নৌকাতে ছিল, বোটে ছিল। পাঁচজনকে খুঁজে পাওয়া যায়নি। কয়েকদিন আগে খবর পাওয়া গেল যে আর দুজনকে পাওয়া গেছে। বাংলাদেশ নেভি থেকে শুরু করে যেভাবে ভারতের পিছনে লাগার চেষ্টা করছে, আপনাদের মনে রাখতে হবে যে ভারতকে ছোট মনে করছেন না বড় মনে করছেন না ভারতকে সাইজ করতে চাইছেন, তা আপনারা সময় বুঝে যাবেন। কিন্তু এই যে কর্মকাণ্ডটি বাংলাদেশ নেভি করেছে ভারতীয় মৎস্যজীবীদের উপরে, তার ফলে ভারত সরকার বাংলাদেশ এবং ভারতীয় যে জলসীমানা রয়েছে সেখানে হাই অ্যালার্ট জারি করেছে এবং এটা ঘোষণা করে দিয়েছে ভারত সরকার যে পারমাণবিক যে ক্ষেপণাস্ত্র রয়েছে সেটা ওখানেই পরীক্ষা করবে, এটা বুঝিয়ে দেওয়া হয়েছে।
বাংলাদেশ একটা সময় ভারতের সঙ্গে একটা ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন এমন একটা জায়গায় বাংলাদেশ নিয়ে যাচ্ছে ভারত আর বাংলাদেশের সম্পর্কটা, যেন যদি কোনো শত্রু থাকে ভারত আর বাংলাদেশের মধ্যে। নমস্কার, আপনারা আপনাদের মতামত জানাবেন।